DJ Arunabh.
বন্ধুরা দেখতে পাচ্ছ প্রতিমার কাজ চলছে এখনো। তো বন্ধুরা মেশিন কালেকশনে দেখতে পাচ্ছ এখানে আছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকে চলে এসেছি আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো তার আগে SDJ লাভার ইউটিউব চ্যানেল থেকে তোমাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। তো আজকে চলে এসেছি গৌরীপুরে। তো এইখানেতে চলে এসেছে অনিন্দিতা মিউজিক, ওখানকারই সেট আপ, গৌরীপুরেরই সেট আপ। তো সেখানে শুনেছি নিউ টপ এনেছে, তো আর বেসগুলো ঢোল বেস আছে। তো চলো এখানে কথা না বলে তোমাদের সেখানে গিয়ে ভিডিওটা স্টার্ট করছি। আবার দেখতে থাকো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত। দেখতে পাচ্ছ দুটো জেনারেটর আছে, সিঙ্গেল জেনারেটর, এখানে মেন জাম্পার, ওখানে জাম্পার থেকে কারেন্ট নিচ্ছে। এখন দাদা ভাইরা কাজ করছে, দেখতে পাচ্ছ। তো ভাইরা সাজাচ্ছে। তার এই সাইডে সেট আপটা আছে অনিন্দিতা সাউন্ডের। তো চলো তোমাদের সেখানে গিয়ে কথা হচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছ প্রতিমার কাজ চলছে এখনও, দাদাভাই চোখ ফুটাচ্ছে। তো প্যান্ডেলটা সামনে আছে, আর এই সাইডে আছে অনিন্দিতার ফুল, অনিন্দিতা নিউ মালটা। তো এই সেই মাঠটা এখানে দেখতে পাচ্ছ অনিন্দিতা সাউন্ড দানব রূপে একা দাঁড়িয়ে আছে। তো দাদা এখনও কাজ চলছে। তো চলো তোমাদের এখানে আছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছটা ঢোল বেস আছে। আর এদিকে ছটা নিউ টপ আছে, টপগুলো নিউ বি ক্যাবিনেট থেকে দেখতেই পাচ্ছ বন্ধুরা, টপগুলো একটা নিউ, ছটা টপ আছে। আর ছটা এদিকে সাইডে ঢোল বেস আছে, ঢোল বেসগুলো টু এর ঢোল বেস আছে। তো চলো তোমাদের পাটকে পাট সব ভিডিও দেখা দিয়ে দেবো। তো এখন চলো দেখানো যাক মেশিনের ভিডিওটা। তো মেশিনটা আছে এই সাইডে।
তো নিউ সেটআপের এখনো টপ বেস ফিটিং হয়নি, তো এই ভিডিও
তো এই সাইডে বক্সের ব্যাক সাইডটা আর মেশিনে এই তার ফার দেখতেই পারছো বন্ধুরা। তো এই সেই মেশিন দেখতে পাচ্ছ। তো খাঁচার জন্য এই সাইডে মেশিন আছে, এটা লাইটিংয়ের জন্য মেশিনটা। আর ওই সাইডে আছে বক্সের। তো চলো তোমাদের বক্সের ভিডিওটা মেশিনটা দেখে দিচ্ছি। বন্ধুরা মেশিন কালেকশনে দেখতে পাচ্ছ এখানে আছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, সাতটা সিএ করি আছে। আর এই সাইডে টেবিল হাজার আছে তিনটে। তো চলো দেখতেই পাচ্ছ।
নিউ একটা আছে, আর একটা দুটো তিনটে চারটে, চারটে সে করে এই মুহূর্তে অন আছে। এদিকে আর ওদিকে আছে একটা দুটো তিনটে।
DJ BM Remix. Sound Mixing. DJ BM Remix. DJ BM Remix.